Hey guys, welcome back to my channel Lipi's World. Guys, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। লিপিস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগত। অন্যান্য দিনের মতো আজকে আমি নিউ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। গাইস, আজকে আমি কোনো রান্নাবান্নার ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি, আপনারা সবাই জানেন আজকের অক্ষয় তৃতীয়া। আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে সবাইকে শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি শুভেচ্ছা।
তুলসীপত্রায় নমঃ নারায়ণৈ নমস্তুতে নমঃ।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমঃ। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।
গাইস, অক্ষয় তৃতীয়ার দিনে গৃহপ্রবেশের একটা পুজো পাঠ আপনাদের সাথে শেয়ার করছি।
নৈবেদ্যং
তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
নমঃ। এষগন্ধপুষ্পং বিল্লপত্রাঞ্জলি নমঃ।
এখানে পুজো চলছে, তারপর হোমযজ্ঞ হবে।
লক্ষ্মীদেবী ভাই নমস্তুতে নমঃ। লক্ষ্মীতং জগন্মাতা লক্ষ্মীতং জগৎপিতা।
বড় মা ঠিক কথা মনে পড়েছে, আমি অত লক্ষ্য করিনি।
গন্ধপুষ্পং বিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমস্তুতে নমঃ শিবায়।
উতলেছে উতলেছে।
সীতায় কালন্তবে হেতবে নিবেদয়ামি চাত্মানাং তং রূপে পরমেশ্বরে নমঃ। এষ গন্ধপুষ্পং বিল্লপত্রাঞ্জলি নমঃ শিবায় নমস্তুতে। ধূপদীপং নৈবেদ্যং পঞ্চশস্য পাদসনায় নমঃ শিবায় নমস্তুতে নমঃ। এষ গন্ধপুষ্পং বিল্লপত্রাঞ্জলি নমঃ। লক্ষ্মীদেবী ভয় নমস্তুতে নমঃ। লক্ষ্মীতং জগন্মাতা লক্ষ্মীতং জগৎপিতা লক্ষ্মীতং জগদ্ধাত্রী নমঃ। এষ গন্ধপুষ্পং বিল্লপত্রাঞ্জলি নৈবেদ্যং পঞ্চদশ পাদসনায় নমঃ। লক্ষ্মীদেবী ভাই নমস্তুতে।
নবশিবত্রায় নমঃ, ব্রহ্মায় নমঃ নমঃ। সব ঘরটা ঘুরিয়ে দিয়েছ। নমঃ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু পঞ্চস্য পাদাসনায় নমঃ, গাঙ্গুরদে নমঃ।
ওখানে খাটছে বলে যাই, এবারে খাটছে বলে।
এষ গন্ধ পুষ্পং নমঃ।
গাইস, আপনাদের কাদের কাদের বাড়িতে গৃহপ্রবেশের দিনে এরকম মাটির পাত্রতে দুধ ওদলানো এই পাটটা আছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।